কি নাম আপনার?
মিরাজ রহমান।
রমজান আসলেই জিনিসপত্রের দাম বেড়ে যায়।
জি।
পৃথিবীর অন্যান্য দেশে, সব দেশে জিনিসপত্রের দাম কমে যায় রমজানে, বাংলাদেশে কেন জিনিসপত্রের দাম বেড়ে যায়, আপনার কি মনে হয়?
হুম, হুম। এটা আমার মনে হয় এটা সিন্ডিকেটের ব্যাপার-স্যাপার, না? আমাদের জাতি তো মানে বিদেশে যেরকম, হ্যাঁ, দেশপ্রেম আছে, আমাদের মনে হয় দেশপ্রেম নাই। তারা কিছু সিন্ডিকেট আছে, ওরা আর কিছু কিছু পণ্য আটকাই রাখে রমজানে আপনার বৃদ্ধি করার জন্য, ঠিক আছে? এখন দেখেন পাশাপাশি অন্যান্য দেশে দেখেন রমজানে আরও, হ্যাঁ, জিনিসপত্রের দাম কমায়, কিন্তু আমাদের সিন্ডিকেট এগুলা করে না, ঠিক আছে? আমরা সিন্ডিকেটের কাছে আটকা। হ্যাঁ, রমজানে মানুষ, রমজান অর্থ কি আপনার হলো স্যাক্রিফাইস, তাহলে ওরা তো আপনাদের স্যাক্রিফাইস করতেছে না, ঠিক আছে?
তাহলে আমরা তো মুসলিম নাকি?
আমরা মুসলিম, জি।
আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম নাকি?
জি, জি।
তাহলে এই যে রমজান আসলে জিনিসপত্রের যেখানে দাম কমানো দরকার, সেখানে রোজাও করি, নামাজও পড়ি আমরা, তারপরে এই যে সিন্ডিকেট করে দাম বাড়াই দিলাম, তাহলে এই রোজা নামাজে কি কাজে আসবে?
জি। না, পরিপূর্ণতা আসবে না। পরিপূর্ণতা রোজা মানে আপনার সব ব্যাপারে স্যাক্রিফাইস করতে হবে, ঠিক আছে? সরকারকেও স্যাক্রিফাইস করতে হবে, আমাদেরও স্যাক্রিফাইস করতে হবে, সিন্ডিকেটকেও স্যাক্রিফাইস করতে হবে, ব্যবসায়ীদেরকেও স্যাক্রিফাইস করতে হবে। আমি অনেক ব্যবসায়ীকে দেখছি, আমি নিজেও ব্যবসায়ী, অনেক ব্যবসায়ীকে দেখছি যে কিছু কিছু প্রোডাক্ট তারা রোজা উপলক্ষেই আটকায় রাখে, যে ওই 11 মাস আমাদের ব্যবসা হবে না, এক মাসে আমরা ব্যবসা করব। তা আমার মনে হয় দৃষ্টিভঙ্গি চেঞ্জ হওয়া দরকার।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, thank you.
Okay.